বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশ জামাত ইসলামকে ভোট দেওয়া ফরজে আইন, এমন কথা বলেছেন একদল আলেম বা কিছু লিডার, ইসলামিক লিডার। তো এই কথাটা কতটুকু বাস্তবসম্মত এবং সত্যি যুক্তিযুক্ত, আমরা আজকে বিজ্ঞ 10 জন ওলামা কিরামদের আলোচনা শুনে আসব। আজকে আলোচনার সর্বশেষ থাকতেছে ডক্টর মিজানুর রহমান আজহারী এবং তার আগে থাকতেছেন বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির ডক্টর শফিকুর রহমান। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, চলুন আমরা আলোচনাগুলো শুনে আসি।
চরমোনাই জামাত শিবির দল করা যাবে কি? যথেষ্ট ত্রুটি আছে জানেন।
যে পৃথিবীতে সবচেয়ে ন্যাক্কারজনক, নোংরা, জঘন্য, বর্বর, অসভ্য কাজ হচ্ছে ভোট। এর চেয়ে খারাপ কাজ নাই। কাপুরুষ, তোমার কারণে এটা ঘটেছে, তুমি এর জবাব দিও। তুমি ওখানে গেলে কেন? দলীয় ক্ষমতা হাজারো হাজার আলেম ওলামাকে একবারে নির্মম ভাবে রাতের অন্ধকারে একবারে আলোক সবকিছু বন্ধ করে গুলি করে নিজের ঘরের মানুষকে হত্যা করেছে তোমার দপটে। তুমি ওখানে গেলে কেন? কাপুরুষ, তুমি ওখানে গেলে কেন? জানো না ভোট সবচেয়ে খারাপ কাজ? তুমি এটা দেখতে পাও না? তোমাকে আমি
মূল হচ্ছে গণতন্ত্রের মৌলিক কাজ হচ্ছে জনগণ ক্ষমতার উৎস। আসলে কি জনগণ ক্ষমতার উৎস? আল্লাহ হচ্ছেন জনগণ, আল্লাহ হচ্ছেন ক্ষমতার উৎস। কাজেই এর মৌলিক কাজটা হচ্ছে শিরক। দুই হচ্ছে গণতন্ত্রের মাধ্যমে মানুষ মানুষের আইন মানতে বাধ্য, আর ইসলামী নীতিতে মানুষ কোরআন এবং হাদিসের আইন মানতে বাধ্য। গণতন্ত্রের নীতিতে মানুষ জনগণের কাছে দায়বদ্ধ, ইসলামী নীতিতে মানুষ আল্লাহ এবং আল্লাহ রাসূলের কাছে দায়বদ্ধ।
যা ক্ষমতার দিকে ডাকে, তাই না? জামাত ইসলামের এক নেতা বক্তব্যের মধ্যে বলছে যে নারীরা যেভাবে চলছে ওভাবেই চলবে, সবারকে কে বোরকা পরতে বাধ্য করবেন? যে পরবে না পরবে না, যে পরবে পরবে। বুঝলেন? আমি আপনাদের অনুরোধ করি, দয়া করে ইসলামের স্বাতন্ত্র্যটাকে আপনারা নষ্ট করেন না। আপনারা রাজনীতি করেন, অর্থনীতি করেন, পরিবার নীতি করেন, যত ইচ্ছা তত করেন, এখানে বাধা নাই, কিন্তু ইসলামের স্বাতন্ত্র্যকে আপনারা নষ্ট করবেন না, দয়া করে করবেন না।
বাংলাদেশি আহলে হাদিসের মধ্যে একটা ভুল ধারণা একটা পৌঁছে গেছে, সেটা ভোট দেওয়া নিয়ে। কি দেওয়া নিয়ে কথা বলেন? ভোট দেওয়া। অনেকে বলে ভোটের দিকে তাকানো যাবে না, অনেকে বলে ভোট দেওয়াটা শিরিক, বলে কি বলে না? কথা বলেন। আমি আপনাকে দুটো ফেস বলি, দুটো চিত্র বলি, শুধু উপর উপর কথা বললে হবে না, আগে গভীরে আপনার দৃষ্টি দিয়ে দেখতে হবে। শুধু বাংলাদেশ 90% মুসলিম রাষ্ট্র, মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ দেখলে হবে না, আমরা যেখান থেকে এসেছি সেই দিকে দাঁড়িয়ে আপনাকে ফতোয়া সঠিক করতে হবে। চলেন দুটো সিনারি বলি। এক, একটা দেশকে কল্পনা করেন যে দেশের শাসক, যিনি রাষ্ট্রের নায়ক, যিনি প্রধানমন্ত্রী, পরিষ্কার সে ইসলাম বিদ্বেষী। কি বললাম? ইসলাম বিদ্বেষী। ক্ষমতায় থাকলে মুসলমানদেরকে আজান দিতে বাধা দেয়, ক্ষমতায় থাকলে মুসলমানকে কুরবানি করতে বাধা দেয়, মুসলমানদেরকে মসজিদে যেতে বাধা দেয়, মুসলমানের মসজিদকে ভেঙে তাদের ধর্মস্থান তৈরি করে নেয়। এমন দেশ পৃথিবীতে আছে না নাই?
পরিষ্কার সে ইসলামের বিরুদ্ধে যুদ্ধ করে, ডাইরেক্ট বিরুদ্ধে করে, সুযোগ পেলেই সেই দেশে মুসলিমদেরকে একদম নস্যাৎ করে দিতে চায়। মুসলমানদের যে 1000 বছরের ঐতিহ্য ছিল সবগুলোকে ভেঙে তাদের নিজের ধর্মীয় প্রতিষ্ঠান হিসেবে ঘোষণা করে দিচ্ছে। এমন দেশ যদি থাকে, ওই দেশে আমি জানি ইনি যতদিন প্রধানমন্ত্রী থাকবে, 5 বছর 5 বছর করে যদি ক্ষমতায় থাকে, মুসলিমদের উপরে নির্যাতন আরো বেশি হবে। কিন্তু ওই দেশে আর একজন অপোজিশন আছে, বিরোধী দল আছে, বিরোধী ভোট, বিরোধী নেতা দাঁড়িয়েছে, ধরেন সেও বিশ্বাসের দিক থেকে কাফের, মুসলমান নয়, কিন্তু আমরা জানি এই দেশে বিরোধী পক্ষ যিনি আছেন, ইনি যদি ক্ষমতায় চলে আসেন তাহলে ইনি মুসলিমদের উপরে নির্যাতন করবেন না, মুসলিমদের নামাজ পড়তে বাধা দেবে না, হজ করতে বাধা দেবে না, যাকাত দিতে বাধা দেবে না, আজান দিতে বাধা দেবে না, মুসলমান মা বোন পর্দা পরে রাস্তায় চলাচল করবে বাধা দেবে না। এরপরেও কে মসজিদে গেল, কে মন্দিরে গেল এটা সে দেখে না, কে গরু খেলো কে শুয়োর খেলো এটা দেখে না। বুঝতে পারলেন আমার কথা? একজন নেতা ক্ষমতা আসলে পরিষ্কার ইসলামের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, আরেকজন ও মুসলমান না, উনিও কাফের, উনিও মুসলিম, তো তিনি যদি ক্ষমতায় থাকেন তাহলে মুসলমানকে বাধা দেয় না, মুসলমান স্বেচ্ছায় ধর্ম পালন করতে পারে। এখন এমন দেশে যদি মুসলমান থাকে 40 কোটি বা 40% যদি মুসলমানের ভোট থাকে, আপনি সেই দেশে যদি মনে করেন যে ভোট দেওয়া শিরিক, ভোট দেওয়া হারাম, ভোট দেওয়া যাবে না, এই বলে যদি ভোটকে বয়কট করে দেন, 60% অমুসলিম তারা ভোট দিয়ে প্রতিষ্ঠিত সরকার যিনি আছে, যে ক্ষমতা আছে, বারবার তাকে রাজত্ব রেখে দিবে, কিয়ামত পর্যন্ত তাকে সম্ভব না। কিন্তু এই দেশে 40% মুসলমান যদি একজোট হয়ে ভোট দেয়, তাকে শোনা সম্ভব কি সম্ভব নয়? কথা বুঝলেন না মনে হয়? কথা বুঝতে পারছেন? 40% যদি আমরা একজোট হয়ে যিনি বিরোধী দলে আছেন তাকে যদি আমরা ভোট দিই, এই ভোট দেওয়াটা নাজায়েজ না হারাম? বলেন না শিরিক? কোনটা হবে? আরে এই দেশে ভোট দেওয়াটা আপনার জন্য, আমাদের ভারতের জামিয়া সালাফিয়া বানারস, এমনকি শেখ সালেহ আল উসাইমিন, শেখ বিন বাজ, শেখ আব্দুর রাজ্জাক বিন আফিফি, শেখ সালেহ আল মুনাজ্জিদ সবাই বলেছে এমন যদি পরিস্থিতি হয় এই জায়গাতে ভোট দেওয়াটা জায়েজ, বরং অনেক ক্ষেত্রে ভোট দেওয়া আপনার জন্য বাধ্যতামূলক হয়ে যাবে। আপনি যদি ভোট না দেন, এই দেশে যদি কাফের সরকার বারবার থাকে, মুসলিমদের নির্যাতন হবে, এই সহকারী আপনি হয়ে যাচ্ছেন। ভোট দেওয়া আর ডেমোক্রেসি গণতন্ত্র দুটো দুই জিনিস। ডেমোক্রেসি গণতন্ত্র আলাদা, সেকুলারিজম আলাদা, লিবারিজম আলাদা, ফেমিনিজম আলাদা, আর ভোট দেওয়া সম্পূর্ণ আলাদা। দুটোকে এক করে দেখলে হবে না, দুটো দুই রকমের রুলস। ভোট দেওয়ার সঙ্গে গণতন্ত্রর সারানা কোনো সম্পর্ক নেই। বুঝতে পারলেন মনে হয়? নতুন মনে হলো? দেখেন, ভোট দেওয়া কখনো ওয়াজিবের দরজায় যায়, ভোট দেওয়া কখনো শিরকের দরজায় যায়, ভোট দেওয়া কখনো জায়েজ হয়, ভোট দেওয়া কখনো হারাম হয়। আপনাকে বললাম গুরুত্বপূর্ণ জায়গা, এই জায়গায় ভোট দিয়েই ওই রাষ্ট্রে মুসলমানকে টিকে থাকতে হয়।
মানুষ যখন যে অবস্থায় পড়ে তখন সেই অবস্থার জ্ঞান অর্জন করা তার উপরে ফরজ হয়ে যায়। জাতি এখন নির্বাচনের মুখোমুখি, এই জন্য নির্বাচনের বিষয়ে ইসলামের বিধিবিধান জানা তার উপরে ফরজ।
ভোটাভুটির ব্যাপারে কিছু বলবো না, নেতৃবৃন্দকেই ওয়াজ করলাম। নেতারা, আমরা আপনাদের পিছে আছি, একখান শর্ত যে আল্লাহর কোরআন আপনারা আমাদেরকে দেন, আপনারাই দেন, আপনারাই ক্ষমতায় থেকে আল্লাহর কোরআন দিয়ে আমাদেরকে একটু পাঁচ ওয়াক্ত সালাত কায়েম করে দেন। একটা ঘোষণা দেন যে আমি সরকার হলে এইবার সারা বাংলায় সালাত ফরজ করে দেব বাধ্যতামূলক রাষ্ট্রীয়ভাবে। আল্লাহু আকবার। আমার
গণতান্ত্রিক নির্বাচনে ভোট দিলে কি গুনাহ হবে? গণতান্ত্রিক নির্বাচনে ভোট দেওয়ার দুই প্রকার। একটা হলো যারা লিবারেলরা আছে, লিবারেল গোষ্ঠী, লিবারেল এই মুসলিম ইসলামিক যারা আছে, মুসলিম তথাকথিত যারা আসলে আমি এদেরকে বলি প্রটেস্ট্যান্ট মুসলিম, ওদেরটা সবটাই গুনাহ, ওদের পুরো রাজনীতিরই গুনাহ, শুধু ভোট দেওয়া না, পুরো লিবারেল রাজনীতিটা হচ্ছে একটা পাপ, যেখানে আল্লাহ পাকের সার্বভৌমত্বের ঘোষণা নেই। লিবারেল পাশ্চাত্য আদলে যে পশ্চিমা রাজনীতি, যেগুলো আমাদের মুসলিম দেশে দেশে বিভিন্ন রাজনীতি দলগুলো করে থাকে, এটা পুরোটা পাপ। আর ইসলামী দলগুলো তারা এই পাকিস্তান রাষ্ট্র প্রতিষ্ঠা হওয়ার পর থেকে ওনারা একটা ইজতিহাদ করেছেন যে গণতন্ত্রের সাথে সমন্বয় করা যায় কিনা। সেক্ষেত্রে ওলামায়ে কেরাম কিছু বই রেখেছেন, তারা কেউ ভোটকে শাহাদতের পর্যায়ে, সাক্ষীর পর্যায়ে, সাফাহাতের পর্যায়ে, সুয়ার ইত্যাদি ক্যাটাগরি করে তারা একটা ইজতিহাদ তারা করেছেন। তো যদি ইজতিহাদের কারণে হয়ে থাকে এই ভোটের অংশগ্রহণ, তাহলে সেটাকে আপনি এইভাবে এই কুফর তো বলাই যাবে না, ওটাকে এভাবে হারাম বলা যাবে না। কিন্তু সময় প্রমাণ করে দিয়েছে আমাদেরকে, সময় প্রমাণ, ব্রিটিশরা যাওয়ার পরে পাকিস্তান রাষ্ট্রের ব্যর্থতা, ইসলামী আন্দোলনের ব্যর্থতা, জামাত ইসলামীর ব্যর্থতা, নাজিম ইসলাম বাড়ির ব্যর্থতা প্রমাণ করে দিয়েছে এই পথে মুসলমানদের মুক্তি আসবে না, ভোটের মাধ্যমে মুক্তি আসবে না। মুফতি ফয়জুল্লাহ পথ দেখিয়ে গিয়েছেন, সেটা হলো ই সিয়াসত নিস্তে দিনই আই আখি ই ওয়াহাম বুনিয়াদ ই হাম মাগরিবি। পুরো পাশ্চাত্যের এই ভোট কেন্দ্রিক রাজনৈতিক সিস্টেম থেকে বেরিয়ে আসতে হবে আমাদেরকে, দাবার মূল জায়গায় আমাদেরকে ফোকাস করতে হবে। এবং বিশেষ করে গ্লোবাল যেই মুসলমানদের অধিকার প্রতিষ্ঠার হারানো বাইতুল মুকাদ্দাস সহ ভূখণ্ড ফিরে পাওয়ার যে জিহাদ ফি সাবিলিল্লাহ রয়েছে, এটা উম্মাহর দায়িত্ব। এই দায়িত্বগুলো যে আমরা বিস্তৃত হয়ে শুধু জাতীয়বাদী কনসেপ্টের জায়গা থেকে যে আমরা ভোট কেন্দ্রিক, নির্বাচন কেন্দ্রিক নিজেকে একটা সত্তা বানিয়ে ফেলেছি, এই জায়গাটা বড় একটা ভুল আমরা রয়েছি। এই জায়গা থেকে বেরিয়ে আসাটা সময়ের ডাক। আমরা আমাদের কাজকে যদি না গুছিয়ে ফেলি, এমার এবং জামার কনসেপ্ট যদি গ্রহণ না করি, দাওয়া, এদাত, জিহাদ ফি সাবিলিল্লাহ, হিজরত, আমর বিল মারুফ, নেহি আল মুনকার, শাসক গোষ্ঠীকে দিনের পথে এইভাবে ধাবিত করার জন্য সরাসরি তাদের সাথে ডায়লগ করা, হ্যাঁ, এই সমস্ত পথে যদি না আসি, মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি আলম আকবরের জমানায় একদম শেষের দিকে তিনি প্রচণ্ডভাবে তিনি দাওয়ার কাজ করেছেন। এরপরে জাহাঙ্গীর এবং শাহজাহানের আমলে তার দাওয়া আলহামদুলিল্লাহ মোটামুটি সফল হয়েছে। এবং সে দাওয়ার ফলশ্রুতিতে ভারতবর্ষে আওরঙ্গজেব আলমগীরের 50 বছরের ইসলামী খেলাফত ব্যবস্থা কায়েম হয়েছে। এইভাবে ইসলামিক অ্যাপ্রোচের মাধ্যমে হবে। এই ভোট ইত্যাদি এগুলো ব্যর্থ প্রজেক্ট, এই ব্যর্থ প্রজেক্টে আমরা না যাই। আল্লাহ পাক আমাদের সবাইকে সহি বুঝ আমাদেরকে দিন। আবার এটা নিয়ে আমরা ট্রল না করি, এটি আমরা ট্রল না করি। এখন দেখা যাচ্ছে ইদানিং আমাকে আমাদের আশেপাশের যারা আমার সহকর্মী দেখিয়েছেন, একদলকে বলতেছে ফেবু মুজাহিদ বলে, তাদের আবার উদ্দেশ্য খারাপ, হ্যাঁ খারাপ উদ্দেশ্য। আমি বলেছি, আমি যেটা বলে থাকি নসিহার উদ্দেশ্যে বলে থাকি কাউকে। আলহামদুলিল্লাহ আমার অন্তরে বিদ্বেষ নেই। আপনারা তো আমার বাবাকে অনেকে অনেক কথা বলে থাকেন, হ্যাঁ আজকে তো এই অনেকের অনেক বিষয় আজকে এই ব্যর্থতা আজকে দেখা যাচ্ছে পুরো জাতির। যাই হোক, আমি আমার বাবাকে ওনার তবলিগ প্রশ্নে আমি একমত হতে পারিনি, বিভিন্ন বিষয়ে একমত হতে পারিনি। তবে
শরীয়তের দৃষ্টিকোণে ভোট দেওয়া যাবে কিনা? ভোট দেওয়া যাবে না কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় ভোট দিয়েছে মানুষ, আপনি দেবেন না কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুনাইনের যুদ্ধে বন্দীদেরকে মুক্ত করবেন, সবাইকে বললেন তোমরা রাজি আছো কিনা, তোমাদের মতামত জানাও। সবাই বলেন হ্যাঁ আমরা রাজি আছি। নবীজি বললেন না, তোমরা যাও তাবুতে তাবুতে যে প্রতিনিধি পাঠাও, সবাই সম্মত কিনা। ভোট মানে একটা কাজে পরামর্শ দেওয়া, আপনার মতামত দেওয়া, এটা নাজায়েজ কিছু না। এটা নিয়ে অনেক আলতু ফালতু কথা আছে, দ্বীনের আসল বাদ দিয়ে ভোট ইসলাম না, ভোট ইসলামে নাজায়েজ না। তবে আপনার একটা মত যদি একজন ভালো লোককে এগিয়ে নিয়ে আপনি ভালো নিয়তে দিতে পারেন। আপনি যদি মনে করেন কাউ ভোট দেওয়ার মতো নেই, দেবেন না। ভোট দিলেই নাজায়েজ হবে, ভোট না দিলেই গুনাহ হবে, বিষয়টা এরকম নয়।
যারা ভোটে দাঁড়িয়ে মানে ভোট নির্বাচনে প্রার্থী হয়েছে তারা তো কেউই সৎ নয়, আল্লাহ হেদায়েত দান করুন। তাহলে আমাদের করণীয় কি? ভোট কি দেব কি দেব না? জি, ভোট দেওয়ার ক্ষেত্রে দেখবেন যে ভোট দিলে ইসলাম এবং মুসলিমদের, যে দেশে বাস করছেন সেই দেশে মুসলিমদের বৃহৎ স্বার্থ ভোট দেওয়াতে রয়েছে না ভোট বয়কট করা রয়েছে। যদি দেখেন ভোট বয়কট করলে মুসলিম জাতির বেশি ফায়দা রয়েছে, ইসলামের ফায়দা রয়েছে, তাহলে করবেন, ভোট বয়কট করা জায়েজ। কিন্তু যদি দেখেন যে ভোট বয়কট করলে দেখা যাচ্ছে যে আরও খারাপ লোকগুলি চলে যাবে বা খারাপ দল যেটি ইসলাম বিদ্বেষী ইসলামের শত্রু দল সেটি চলে আসবে, তাহলে তখন ভোট দেবেন। ভোট দেওয়ার ক্ষেত্রে যারা নির্বাচনে ইলেকশনে দাঁড়িয়েছে, প্রার্থী হয়েছে, তারা প্রায় সব অসৎ। আপনি যদি বলেন কেউ সৎ নয়, হতে পারে কেউ সৎ আছে, তবে সবাই একই স্তরের নয়। কেউ হয়তো খুব খারাপ আর কেউ হয়তো খারাপ। সুতরাং নাইমামাতে কানামামা ভালো, ওইগুলোর মধ্যে দেখবেন যে কোনটাকে দেওয়া যেতে পারে, সে আপনার আত্মীয় বলে নয়, রক্তের খাতিরে নয়, অথবা আপনার দুনিয়ার স্বার্থের খাতিরে নয়, বরং তার থেকে ইসলাম এবং মুসলিমদের বা এলাকার মানুষদের কতটা ফায়দা হবে। যদি দেখেন যে সবাই অসৎ কিন্তু একজন লোক হ্যাঁ জনদরদি, মানুষের উপকার করে থাকে, পরোপকারী, সুতরাং তাকে ভোট দিতে পারবেন। হ্যাঁ।
গণতন্ত্র জায়েজ আছে কিনা কোরআন হাদিসের আলোকে জানাবেন। ভাই, এ তো 2 ঘন্টার ওয়াজ, অল্প প্রশ্ন অল্প সময় উত্তর দেওয়ার মতো বিষয় না। গণতন্ত্র একটা জীবন ব্যবস্থা, এর অনেক দিক আছে। কিছু কিছু দিক আছে ইসলামের সাথে মিল আছে, আবার কিছু কিছু দিক আছে ইসলামের সাথে কোনো মিল নাই। যেমন গণতন্ত্র বলে জনগণ যা চাইবে সেটাই আইন হবে, ইসলাম বলে না, আল্লাহ যা চাইবে সেটাই আইন হবে।
তাহলে এখানে গণতন্ত্রের সাথে ইসলামের কি নাই, মিল নাই।
এখনকার মডার্ন যে আমরা সিস্টেম দেখছি, এই সিস্টেমে একটা ভোটিং কেন্দ্রে গিয়ে আপনি কি করেন, একটা ভোট প্রদান করেন। ওইখানে এক ধরনের বায়াতের সিস্টেম ছিল, এখানে গিয়ে আপনি একটা ব্যালট বক্সে দেন। এই ভোটিং সিস্টেমে কোনো প্রবলেম নাই। মূল প্রবলেমটা হলো ডেমোক্রেসিতে। কোনো না কোনো একটা পদ্ধতিতে আসুক, একজন দিনদার মানুষ যদি আসে তাহলে আপনার ক্ষতি হবে না, মনে রাখবেন। কেউ যদি যারা দিনকে ভালোবাসে কমপক্ষে তারা আমাদের ক্ষতি করবে না, কমপক্ষে বলবে না যে এখন একাডেমি ফর কমিউনিটি ডেভেলপমেন্ট এটা বন্ধ করে দেওয়া হোক, কারণ এখানে কি শেখানো হয় আপনারা জানেন, ইসলামী স্কুলগুলো বন্ধ করে দিয়েছে, কিন্তু হিন্দুদের স্কুল বন্ধ করছে নাকি? লোকজনকে ধরে নিয়ে তাদের কি পরিমাণ জুলুম।
আমি আগেই বলেছি যে প্রত্যেকটা দলের এক একটা আদর্শ থাকবে, এটা খুবই স্বাভাবিক।
হুম।
একটা পলিটিক্যাল আইডিওলজি তার থাকবে, সবার আছে। তো যে যারটা ভেন্টিলেট করবে।
সংবিধানটা কেমন হবে?
Democracy itself not a ism, এটা একটা প্রসেস।
হুম হুম।
আপনি ইজমে যাবেন, মানুষের কাছে আপনার প্রোডাক্ট আপনি ফ্লোট করবেন, আপনার বক্তব্য আপনি তুলে ধরবেন, আপনার আদর্শ আপনি তুলে ধরবেন। বেশিরভাগ জনগণ যখন আপনার আদর্শকে সাপোর্ট করবে তখন স্বাভাবিক কারণেই বুঝতে হবে যে এই দেশের মানুষ এটাই চাচ্ছে, যে আদর্শটাই চাচ্ছে।
ওকে
আমার আদর্শ যতদিন পর্যন্ত বেশিরভাগ মানুষ সাপোর্ট করবে না, আমাকে ধৈর্য ধরেই সেই পথে থাকতে হবে।
ওকে। ইসলামের ডেমোক্রেসির জায়গাটা কেমন? মানে ইসলাম কি, আপনি মদিনার কথা বলছিলেন, আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা তারপরে যেসব খলিফা অন্তত 4 জন 5 জন যেভাবে নির্বাচিত হয়েছিলেন বা যেভাবে ইয়েতে বসছিলেন, সেটি কি গণতান্ত্রিক উপায়ে নির্বাচিত হয়েছিলেন তারা?
অবশ্যই অবশ্যই তারা তখন যারা মানে সমাজে মতামত দেওয়ার মতো সেই পর্যায়ের লোক ছিলেন, তাদের সকলকে নিয়ে তারা বসেছেন মসজিদে নববীতে অথবা অন্য কোনো জায়গায় বসে তাদের অধিকাংশের মতের ভিত্তিতেই অ্যাপয়েন্টমেন্ট গুলো হয়েছে।
আপনি আপনি তাই মনে করছেন?
তাই মনে করছেন, এটাই ফ্যাক্ট, এটাই হিস্ট্রি।
তারপরে যখন আব্বাসীয় উমাইয়া বা ওসমানিয়ারা, জি।
এরপরে দেখেন ওখানে গণতন্ত্রের বিউটিটা দেখেন আমাদের দেশে। না, সেটা তো আমি খেলাফতে নিচ্ছি না, আমি খেলাফতের যুগটা বলতেছি। এরপরে ধরেন যখন ইয়ে হলো, এই খলিফা যখন কেউ হয়ে গেলেন, তিনি কিন্তু above all all in all হইতে পারলেন না।
হুম
এই ধরনের বহু ঘটনা আছে, আমি এখন কথা লম্বা হবে সেই উদাহরণ আমি দিচ্ছি না, বহু ঘটনা।
হুম। ওকে।
মানুষ সেখানে হাইলি ডেমোক্রেটিক রাইট এক্সারসাইজ করেছে, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটা যদি আমি বাংলাদেশের ক্ষেত্রে এইটাকে একটু বলি যে আপনাদের গঠনতন্ত্রে ইসলাম প্রচার, ইসলামের দাওয়াত, ব্যক্তি জীবনে ইসলাম চর্চার বিষয়টা নিয়ে বারবার বলা হয়েছে। এক্ষেত্রে বাংলাদেশের অমুসলিম নাগরিকদের জন্য বা যারা ইসলাম বিশ্বাস করবে না তাদের জন্য জামাত ইসলামী রাজনীতি করার সুযোগটা আপনি কেমন দেখেন? আদৌ কোনো সুযোগ আছে কিনা? আমি পড়ছিলাম গঠনতন্ত্র, সেখানে আমি দেখতে পাচ্ছিলাম যে তারা সকল কিছু মেনে নিলে বড়জোর সহযোগী সদস্য হতে পারবেন। এটা বাংলাদেশের সংবিধানের সাথে সাংঘর্ষিক হবে না? বাংলাদেশের সংবিধান বলছে সবার জন্য অধিকার সমান হবে, কিন্তু আপনারা বলছেন যে মানে তারা আসলে একটা নির্দিষ্ট পর্যায় পর্যন্ত শুধু যেতে পারবে। এইটাকে আপনি একটু সাংঘর্ষিক মনে করেন কিনা?
এটা আপনার একটা ভাইটাল কোয়েশ্চেন, অবশ্যই গুরুত্বপূর্ণ প্রশ্ন।
হুম হুম
দেখেন, আমরা তো কাউকে ইম্পোজ করব না, আমাদের আদর্শটা গ্রহণ করতে এবং দলে আসতে আমরা ইম্পোজ করব না, কিন্তু দলের দরজা তাদের জন্য বন্ধ করা যাবে।
আমরা দরজা খোলা রেখেছি। প্রয়োজনে গঠনতন্ত্র তো আল্লাহর কোরআন না, কোরআনের আলোকে রচিত।
হুম হুম
কোরআন পরিবর্তন করা যায় না, কিন্তু গঠনতন্ত্র পরিবর্তন করা যায়। আমাদের গঠনতন্ত্রের দেখেন যে 22-23তম সংস্করণ পর্যন্ত হয়তো আছে, আপনি পাবেন।
রাইট।
তার মানে কি? তার মানে হলো আগের যে জিনিসটা আমরা মনে করেছি পরিবর্তন করা দরকার, মূলনীতি ঠিক রেখে যুগের চাহিদাকে অ্যাড্রেস করা দরকার, সেটা আমরা করেছি। হবে, সবগুলাই হবে, অ্যাকোমোডেশন হবে, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ।
সামনে নির্বাচন, আমরা চাই একটা সুষ্ঠু নির্বাচন এদেশে হোক, শান্তিপূর্ণভাবে আমরা আমাদের নেতা নেত্রীদেরকে যেন বাছাই করতে পারি, ঠিক না? এজন্য ভোট একটা আমানত, আল্লাহর পক্ষ থেকে আমানত। কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, প্রত্যেকেই আমিন। আর তোমাদের এই আমানতগুলোর ব্যাপারে, এই দায়িত্বের ব্যাপারে in the day of judgement আল্লাহর সুপ্রিম কোর্টের কাঠগড়ায় তোমাদেরকে পাই পাই করে জিজ্ঞেস করবে কে? এজন্য আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব না। আমার ভোট আমি দেব, ভালো মানুষ খুঁজে খুঁজে দেব, ঠিক কিনা? এ দেশে ভালো মানুষের কোনো অভাব নাই, চিল্লায় বলেন ঠিক কিনা? আমরা বিএনপি বুঝি না, আওয়ামী লীগ বুঝি না, জাতীয় পার্টি বুঝি না, জামাত ইসলাম বুঝি না, আমরা সাধারণ মানুষ এত রাজনীতি বুঝি না। আমরা বুঝি যে যারা ভালো মানুষ, সৎ মানুষ, যারা ইসলামকে পছন্দ করে, আমরা তাদেরকে সাপোর্ট দিব। কারণ তাদেরকে সাপোর্ট দিলে আমাদের এলাকাগুলোতে রহমত পাঠাবে কে? আল্লাহ সহি সমুজ আমাদেরকে দান করুক। নেতা নির্বাচনের ক্ষেত্রে আমাদের খুব বেশি সাবধান হওয়া উচিত এবং নেতা ভুল করলেও আমাদের ঠিক করে দেওয়া উচিত, ঠিক কিনা? ইমাম সাহেব নামাজ শুরু করেছেন, ওয়াদ্দুহা ওয়াল্লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, এরপরে ভুলে গেছে, আর বের হয় না। এরকম হয় না? বিশ্বনবীরও হতো, সাহাবাদেরও হতো। তো কি করবেন? তাফতাহু লিল ইমাম, ইমামকে পেছন থেকে ছুটিয়ে দিবেন। ইমামের জিহ্বায় যদি গিড়া লেগে যায়, সূরা যদি আয়াতগুলো আটকে যায়, প্রথমে টাইম দিবেন যে উনি ছুটাতে পারে কিনা। অনেকে আবার পিছন থেকে ওত পেতে বসে থাকে তারাবির নামাজের সময়, না? এটা ঠিক না। এই নিয়তে যদি হেফজ করেন, দিনও শেষ, দুনিয়াও শেষ, আখিরাতও শেষ, ঠিক কিনা? সুযোগ দিতে হবে। You have to give a chance, first chance, second chance, you have to give the opportunity to make the verses clear. তার কাছে ক্লিয়ার হলে সে হয়তো আবার পারবে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা বিজ্ঞ কয়েকজন ওলামায়ে কেরামের আলোচনা শুনে আসলাম। বাংলাদেশের সবচাইতে ইতিহাসের নির্মম পরিণতি যে দলটি হয়েছে সেটা হলো বাংলাদেশ জামাত ইসলাম। তাদেরকে ৭১-এর স্বাধীনতাকে ব্যবহার করে রাজাকার ট্যাগ লাগিয়ে তাদেরকে বিভিন্ন ঘাতে ঘাতে বিভিন্ন জায়গায় বঞ্চিত করা হয়েছে। একটি মাত্র দল যেটা বাংলাদেশ জামাত ইসলাম, তাদের প্রত্যেকটা নেতা কর্মী নিজ পকেট থেকে টাকা দিয়ে যে দলটি করেন, আর করেন একমাত্র জাহির আল্লাহ, আল্লাহ তাআলার জন্য। কিন্তু তাদেরকে এই একাত্তর স্বাধীনতাকে ব্যবহার করে এবং রাজাকার ট্যাগ লাগিয়ে তাদের প্রত্যেকটা জায়গা থেকে বিরত রাখা হয়েছে, সব সুবিধা বঞ্চিত। আজকে আমরা দেখতে পাই যে এই দেশের রাজাকারের তালিকায় যদি আমরা এটা বের করে আনি যে রাজাকার তালিকায় বেশি আছে কি রাজাকার কোন দলে, সবচাইতে রাজাকারের তালিকায় আছে বাংলাদেশ আওয়ামী লীগের মধ্যে রাজাকার বেশি ঢুকিয়ে আছে। তারপরে দ্বিতীয় নম্বরে বাংলাদেশ ন্যাশনাল পার্টি সেখানে রয়েছে, কিন্তু জামাত ইসলামের মধ্যে রয়েছে এটা মাত্র কয়েকজন। অথচ এই জামাত ইসলামকে বিভিন্ন মিডিয়া, হলুদ মিডিয়া, হলুদ সাংবাদিক এবং বিভিন্ন দলের রাজনৈতিক প্রধান থেকে শুরু করে একবার নিম্ন পর্যন্ত এই জামাত ইসলামকে এইটা লাগিয়ে কি করেছে যে জামাত ইসলাম স্বাধীনতা বিরোধী, তারা দেশ বিরোধী, তারা তো বাংলাদেশ চায় না, তারা রাজাকার। তো এখন আমাদের আসলে প্রশ্ন, শ্রোতাবৃন্দের কাছে আপনারা সব কিছু শুনলেন, সব কিছু বুঝলেন, আমরা কারো পক্ষে না, যে আপনারা এখন বিবেচনা করবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই কামনা। আসসালামু আলাইকুম।